নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর পাশে থাকুন। আমরা এখন চশমা দোকানে এসেছি, পুরো ভিডিওটা দেখুন।
बाबू कौन सा चश्मा लेगा? इधर इधर पर्पल कलরের নেবে নেবে। হ্যাঁ।
দেখতেই পেলে বাবু মশাই রাগ করেছে, আইসক্রিম খাবে। কি আর করা যাবে, চশমার দোকান থেকে বেরিয়ে তারপরে আইসক্রিম দোকানে যাওয়া যাবে। আর এখন চশমাগুলো নেওয়া হয়ে গিয়েছে। এই যে এটা সোনার চশমা, হ্যাঁ, আর দুটো চশমা নিয়েছে বাবুর আর বাবুর পাপ্পার জন্য, সেগুলো বিল বানাচ্ছে। আর আমরা অ্যাকচুয়ালি আমরা জুতো কিনতে এসেছিলাম, আর জুতো কেনা হয়ে গেছে। আর অনেকগুলো জুতো দোকান ঘুরেছি, কিন্তু সেগুলো আর তোলা হয়নি। বাচ্চা নিয়ে অনেক অসুবিধা হয়ে যাবে বলে আর তুলিনি, কারণ এক মানে এই দোকান থেকে ওই দোকান, মানে বুঝতেই তো পারছেন চারজনের জুতো নিতে হলে কতগুলো দোকান ঘুরতে হয়। পছন্দ হলো তো পায়ে হচ্ছে না, আবার পায়ের সাইজে হচ্ছে তো পছন্দ হচ্ছে না, এরকমটা হয়ে গিয়েছে। তাই জন্য না আর দোকানগুলো ঘুরে ঘুরে দেখাই না।
बाबू ऐसे खड़ा होके जाएगा, ठीक है?
আবার আইসক্রিম নেবে না,
হুম, দেখি বাবু কেমন যায় দেখি।
हाँ ठीक है, चलो।
পিছনে এখন বসে।
হাই বলো, হাই বলো।
बाबू हाय बोलो, हाय बोलो। हम्म।
দেখতেই পেলেন আমরা এবারে বাড়ির দিকে যাই। বাড়ির দিকে যাওয়ার পথে আইসক্রিম দোকানে দাঁড়িয়ে পড়লাম, আইসক্রিম নিয়ে তারপরে বাড়ি ফিরবো।
अरुण का फैमिली पैक में अमूल का इसका बटर स्कॉच होएगा।
এইবার আমাদের আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হব। আর আমরা কি কি কিনলাম সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে আমরা নিয়ে চলে এসেছি বিস্কুট, এক প্যাকেট মেরিলাইট, আর বাচ্চারা খাবে, সবাই খাবে। আর একটা কেক নিয়েছে ছোট্ট, আর একটা আইসক্রিম আর একটা কেক খাচ্ছে। হুম হুম আছে আছে আইসক্রিম আছে, এই যে আইসক্রিম, আমুলের আইসক্রিম। হ্যাঁ, স্পুন চামচ আছে, সব আছে। দাঁড়াও আগে আগে দেখিয়ে দেই, দাঁড়াও আগে দেখিয়ে দেই সবাইকে, দেখি পাপা আসুক দেবো সবাই একসাথে। হ্যাঁ হুম, এটা তুমি নিয়ে বসে থাকো, এটা তুমি, হ্যাঁ ওটা নিয়ে বসে দেখি, ওটা দেখাও।
আমি এটা নিয়ে বসে থাকবো, তার ফেভারিট
এটা শোনার জন্য। এটা কি নাম কি একটা ওই মানি পার্স টাইপের না, কিছু রাখতে পারবে। আর কি কি নিয়েছি দেখাও। এই যে আমার বাবুর জুতো, এটা বাবু সোনার, এটা অংশুর জুতো। এই যে কেমন হয়েছে বন্ধুরা? বাবু তোমার জুতাটা কেমন হয়েছে বলো? ভালো? এইটা আমার সোনা বাবুর জুতো। আর এই যে এটা রাখো এদিকে বাবা, খাওয়ার জিনিসটা। এই যে সোনার পাপার জন্য এটা। আর কি আর কি আছে? হ্যাঁ আরো আছে। এইটা আমার, এইটা আমার। আর এই জুতোটাও আমার, এই দুটো দুই জোড়া জুতো সোনার পাপা পছন্দ করে দিয়েছে, এই জুতোটাও নিলাম, এটাও নিয়েছি। আর এই যে সক্স দুইজনা, আর আমার সোনার জন্য শু আছে, তাই জন্য ওটা নেওয়া হয়নি। আর আর পাপার বেল্ট কোথায়? আচ্ছা এই দুটো বেল্ট নেওয়া হয়েছে। চশমাগুলো দেখাও শোনা খুলে, চশমাগুলো খোলো না, চশমাগুলো তো আগেই দেখিয়ে দিয়েছি না, তবু দেখিয়ে দাও আরেকবার। হুম হুম খুলে দেবো, দাঁড়াও।
ঠান্ডা হয়ে গেছে।
হুম এই যে এটা সোনার পাপা, এটা সোনা, এটা সোনা, এটা সোনার পাপা,
ये बाबू का है, ये देखो ये बाबू।
আর এইটা বাবু, এইটা বাবু, এটা অংশু। এটা কার?
বাবু।
একটু পরে দেখাও তো কেমন হয়, হিরো হিরো দেখি তো কেমন, দেখি দেখি দেখি। Wow, super hero. হ্যাঁ দারুণ লাগছে, দারুণ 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 লাগছে।
দিদি কোথাও দিদি কোথাও
বলে কেমন লাগছে আপনারা বলুন, এখানে বলে দাও, বলে ভালো লাগছে আমাকে?
ভালো কি আমাকে?
হ্যাঁ সুন্দর লাগছে। ঠিক আছে সবাই টাটা করে দাও, বাবাই টাটা করে দাও, বলে শুভরাত্রি,
টাটা। দুপুর।
বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব
হুম টাটা।
টাটা।
আপনাদেরকে দেখালাম আমরা কি কি কিনলাম, আর জুতোগুলোও দেখালাম, সবার জুতো। আর আমার সোনার জুতোটা নেওয়া হয়নি, কারণ আমি যেরকম শুটা নিয়েছি ওই রকমই আমার সোনার শু আছে। এবার আমাদের আইসক্রিম খাওয়া হবে।
আইসক্রিমটা কি করে দিয়েছে দেখো, গলে গেছে, গলে গেছে।
গাড়িতে আসছিল না।
ম্যাঙ্গো ফ্লেভার এটা।
হ্যাঁ।
আর অনেকক্ষণ থেকে বসে আছে আমার বাবু সোনা। এইবারে তো আইসক্রিমটা গলেই যাবে পরে পরে, আর আইসক্রিম খাওয়ার এটাও থাকবে না, এনার্জিটাও থাকবে না। অনেকক্ষণ থেকে বসে আছে, আর বসিয়ে রাখা যাবে না। এইবারে আইসক্রিমটা দিয়েই দিলাম। এবারে খেতে থাকবে বাবু সোনা। আর সব কিছুটাই আপনাদেরকে দেখালাম, জুতো যেটা যেটা কিনে আনলাম সেটাই সেইটুকুই তুলে ধরলাম। আর আমার বাবুর চশমাটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, হ্যাঁ। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা সবাইকে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য এক ভিডিও, নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর সবাইকে টাটা, শুভরাত্রি। হুম, এই দেখো।